أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. বাবাজি, দরুদ শরীফ পড়তে কষ্ট হচ্ছে কি? কষ্ট হয়নি তো? প্রথমে আপনাদের একটু অনুরোধ করব, যারা পিছিয়ে আছেন একটু আগিয়ে আগিয়ে আসবেন, সামনে খালি, পরিবেশটা যেন কেমন লাগছে, একটু আগিয়ে আগিয়ে আসেন, অনুরোধ করছি আপনাদের। যারা পিছনে আসবে তারা পিছনে বসার সুযোগ পাবে, আপনারা আগিয়ে আসেন, আল্লাহর রাস্তায় আগিয়ে আসেন। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও। কি সমস্যা হচ্ছে? আচ্ছা, সাউন্ড বেশি বিগড়ামো করবেন না, কারণ অনেক সময় হয় কি, মাইক ম্যান তো সাউন্ড দিয়ে ঠিক পরিস্থিতিকে আবার কমিয়ে দেয়, এটা না হয়, হ্যাঁ? ঠিক আছে। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। اللهم صل على وعلى آل سيدنا। সকলে একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেন। اللهم صل على محمد وعلى آل محمد إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. সর্বপ্রথম আমার সর্বপ্রকার স্তব, স্তুতি, প্রশংসা, সাধনা, আরাধনা, বন্দনা নিবেদন করি, যিনি আদি, অনন্ত, চিরস্থায়ী, চিরঞ্জীবী, যিনি অজিদাতা, বিগধনতা, গরীয়ান, মহিয়ান, সর্বশক্তিমান, সেই আল্লাহ তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে এই মুহূর্তে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায় আমাদের আসার মতো একটু সুযোগ করে দিয়েছে। সেজন্য আমরা সকলে একটু আস্তে বলছি আলহামদুলিল্লাহ। সব চালাক আছে, বুঝলেন? এই গ্রামটার নাম কি বললেন যেন? বড়খোলা। বড়খোলা। তো বড়খোলার মানুষ সব চালাক। আচ্ছা বাপ, সর্বপ্রথম একটা কথা জিজ্ঞাসা করি, এই গ্রামের মানুষ কতগুলো জন আছেন একটু হাত বলেন তো দেখি। আচ্ছা, হাত নামান। মোটামুটি এই গ্রামের মানুষ আছে বেশি। অনেক সময় দেখা যায় মেহমানরা বেশি থাকে, গ্রামের মানুষরা মেহমানদারি করাতে ব্যস্ত হয়ে থাকে, ঠিক না? এটা হয়, তার কারণ মেহমানরা চিন্তা করে, এলাম তো ঠিক কথা, কিন্তু সেই শোয়ার জায়গা নেই, যতক্ষণ মাহফিল চলে ওখানেই বসে থাকি, এমনও হয় অনেক সময়। তবে হয়তো বা আজকে তার বিকল্প, আমার ভাবনাটাও হয়তো আজকের ভুল হতে পারে, ঠিক না? কারণ আজকের আলহামদুলিল্লাহ আপনারা এলাকার গ্রামের মানুষ অনেক আছেন, বেশিরভাগ আছেন। তো ঠিক তারপরে পরে বিশ্বনবী, বিশ্বকবি, মরুর ভাস্কর, আকায়ে দো জাহান, সরকারে দো আলম, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য দরুদ বর্ষিত হোক, নিবেদিত হোক, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানীয়, আজকে বিশেষ করে এই সভার নির্বাচিত নির্ধারিত যোগ্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামা হযরতগণ, সেই সঙ্গে বিশেষ করে আজকের এই মসজিদের স্বনামধন্য পেশ ইমাম সাহেব, সম্মুখে বসে থাকা আমার বয়স্ক আব্বাজানেরা, নওজোয়ান ভাইরা, স্নেহের বাচ্চারা, পর্দার আড়ালে পর্দানশীনা, সর্বগুণে গুণান্বিতা মা খাদিজার উত্তরসূরি, মা আয়েশার উত্তরসূরি, মা ফাতিমার উত্তরসূরিরা, আল্লাহ তাআলা বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আচ্ছা, বসো, বসো। এ কচি 50 টাকা একদম প্রথমে দিয়ে শরিক হয়ে গিয়েছে, তার মানে কিছু কি বুঝতে পারছো যে আমি পকেট মারবো নাকি? যাই হোক, আব্বার নামে দিয়ে গেছে। আল্লাহ অন্তরের খবর সব জানেন, সব তিনি দেখছেন, সব শুনছেন, কে কোন উদ্দেশ্যে দিয়েছেন এটা আমার আল্লাহ ভালো জানেন। প্রিয় বাবাজি, আজকের বিশেষ করে আপনাদের এই মাহফিলটায় আসতে গিয়ে আমার জীবনের সব থেকে বড় রিস্ক নিয়ে আজকে আসতে হয়েছে। কোনোদিন এতটা রিস্ক নিয়ে আসতে হয়নি। গতকাল এমন একটি জায়গায় মাহফিল ছিল, জায়গার নাম হলো মৌসুমীর দ্বীপ, আমাদের কলকাতায়। চতুর্দিকে নদী, মাঝখানে একটা ছোট্ট দ্বীপ। আমার সময় দিল 12:30টা থেকে 2:30টা। আপনারা তো জানেন, কম বেশি কলকাতার মাহফিল তো সারা রাত্রি ব্যাপী। 12টার পরে আলহামদুলিল্লাহ তো মাহফিলের 12টা বাজবেই মাস্ট। তো নদী পারাপারের জন্য আমি বলে রেখেছিলাম যে আমার আগামীকাল মাহফিল ত্রিপুরায়, নদীটা আমাকে পার করে দেবেন। নদী পার করে ওপারে আমার গাড়ি রাখা আছে, 150 কিলোমিটার রাস্তা এয়ারপোর্টে, মানে একেবারে তো কাছে নয়, কম বেশি 150 কিলোমিটার রাস্তা। এরপরে নদী পারাপারের ব্যবস্থা নেই। নদীর ওপারে, নদী পার হয়নি তখনও 4টে বেজে গেছে, তার মানে বুঝতে পারছেন, 7টা 55 ফ্লাইট, 4টে বেজে গেছে তখনও। নদী পার করলাম কোন রকমে, খুব ছোটাছুটি করে। আরো একজন বক্তা ছিল, আল্লাহ তার হায়াত বৃদ্ধি করুক, আমার জন্য নদী পার হয়নি, বলল, ভাইয়ের হয়ে গেলে একসঙ্গে পার হব। তার গাড়ির ড্রাইভার, আপনার ওই যে নৌকা বলে তো নাকি, নৌকা মাটিতে লেগে গেছে, তার গাড়ির ড্রাইভার বুট খুলে প্যান্ট গুঁড়িয়ে নেমে ঠেলে তবে পানিতে নামিয়েছে। নামানোর পরে 4টে 15-য় গাড়ি ছাড়লাম, ড্রাইভারকে শুধু বলা হচ্ছে, "টানো, আরো টানো।" সর্বনিম্ন গাড়ির পিকআপ 100, আর হাই পিকআপ হলো সব সময় পিকআপ কম বেশি আছে 120, 25, 30, 40 পিকআপ। গাড়ি ছুটেছে, শুধু আমি দোয়া ইউনুস পড়তে আছি আর বলছি, "টানো।" আমি খুব চিন্তিত ছিলাম যে মাহফিলটায় যদি না যেতে পারি, মনের দিক থেকে আমি শান্তি পেতাম না, তার কারণ ওয়াদা খেলাফ হয়ে যেত। আমি যেহেতু আসবো কথা দিয়েছি। আল্লাহর কি শান, 7টা 55 ফ্লাইট, ড্রাইভার ঢুকিয়ে দিয়েছে গাড়ি 6টা 35-এ। আরামসে ভিতরে ঢুকে গেলাম, বোর্ডিং পাসটা তো ফোন বানিয়ে দিয়েছেন আল্লাহ। দোয়া করার আগে চলে যাবেন, হাত তোলেন। হাত উঠতে গিয়ে আবার নেমে গেল। তার মানে বাংলা তো সবাই ত্রিপুরার মানুষ খুব ভালো বোঝে, কি বলেন? গত কিছুদিন আগে সাফরিকান্দিতে প্রোগ্রাম করেছিল, ছিলেন না? ইউটিউবার ছিলেন। তো একবার দেখলে মোটামুটি তো স্মরণ হয়ে যায়। তো যাই হোক, আপনারা তাহলে শেষ দোয়া করে যাবেন সকলে, তাই তো? আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের আমার চিন্তা ভাবনা একটু ভিন্ন প্রকৃতির ছিল। আমার শুরু করার পূর্বে কোরআন তেলাওয়াত করলো না, ছোট্ট বাচ্চা, বয়স কত? 12.5 বছর। 6 মাস বেশি বলে দিলেন, কিন্তু 13 পুরো হয়নি, 12.5। তো বাচ্চাটা কোরআনে হাফেজ হয়েছে, তাই তো? জানেন আপনারা, কোরআনে হাফেজ। কিন্তু ওর দেখে আমার কিছু অনুপ্রেরণা জাগলো। ছোট্ট বাচ্চা কোরআনে হাফেজ, এটা শুনে আপনাদের ভালো লাগছে না লাগছে না? লাগছে তো? এতটুকু একটা বাচ্চা কোরআনে হাফেজ, আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করলো। তো আসলে কোরআন একটা মহাবিশ্বের বিষয়, আল কোরআন। কোরআনের একটা গুরুত্ব, একটা ফজিলত আলাদা রয়েছে, ঠিক না? আর কোরআন পৃথিবীতে আল্লাহ তাআলা নিজেই পাঠিয়েছেন, কোনো মানবরচিত গ্রন্থ কিন্তু কোরআন নয়। আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে কোরআন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, গোটা মানব জাতির জন্য। কেবলমাত্র মুসলমানের জন্য কি কোরআন? এখানে এমন কোনো দলিল নেই, এভাবে বলা হয়নি যে কোরআনটা শুধু মুসলমানের জন্য, এটা কিন্তু বলা হয়নি, ঠিক না? গোটা মানব জাতির জন্য কোরআন।
তো সেই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছে। আল্লাহ বলছে, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" এই কোরআন অবতীর্ণ করেছি আমি আল্লাহ, আর এর হেফাজতের দায়িত্ব, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, জেনা ব্যভিচার যেখানে। জোরে বলেন, আওয়াজ দিয়ে চুপ হয়ে গেলেন। সুদ আছে যেখানে, ঘুষ আছে যেখানে, চিটিংবাজি আছে যেখানে, মদ আছে যেখানে। একদম ঠিক ওয়াদা করছি তো ইনশাল্লাহ? আমরা আমাদের এই সঠিক বুঝ থাকার জন্য সঠিক চিন্তাটা আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই, প্রথমে ছোট্ট একটা গল্প রাখি, তারপরে আলোচনায় ফিরে আসবো। যে আয়াত সূরা আহজাবের 72 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা যদি তার নগণ্য গোলামকে সুযোগ দেন, কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। একজন হাজী সাহেব হজে যাবেন, কালু চাচা নাম, হজে যাবেন। জবান তোতলা, অনেকের আমাদের সমাজে আছে জবানটা একটু তোতলা প্রকৃতির হয় না? যেমন আমরা জানি মুসা আলাইহিস সালামের জবান ছিল একটু তোতলা, তো তার কারণ কি বলেন তো? যদি জানা থাকে একটু কথা বলেন, না কথা বললে তাহলে তো জানবো হয়তো বা রাগ করে বসে আছেন আমার উপর। আচ্ছা, এই জন্য তোতলা হয়ে গিয়েছে। যখন আল্লাহ তাআলার হুকুম হলো যে যাও, দ্বীনের দাওয়াত নিয়ে বেরিয়ে যাও ফেরাউনের কাছে, তো তিনি আল্লাহর কাছে কিন্তু দোয়া করেছিল, সাহায্য চেয়েছিল, "রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম" হয়, বলেন সুবহানাল্লাহ।
তো জবান তোতলা ছিল, কালু চাচার জবান তোতলা ছিল। ছেলেরা সিদ্ধান্ত গ্রহণ করলো যে একটা আলেম ঠিক করে দেওয়া যাক। দীর্ঘ এক মাস যদি একটা আলেম ঠিক করা যায়, তাহলে আব্বা হজে যাওয়ার দোয়া পদ্ধতি ঠিক করে। হজে যাওয়ার আগের দিন ছেলেরা বলছে, "আব্বা, আপনাকে তো একটি মাস যাবৎ আলেম ঠিক করে দেওয়া হলো, তো আপনি তালবিয়াটা একটু পড়েন তো।" তালবিয়া পড়ার সময় তিনি পড়ছেন, "লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা।" আসলে ছিল কি? পরিবর্তন আর হলো না। আমাদের পূর্বের অভ্যাস কিন্তু রয়ে গেছে, অভ্যাসটা আমরা ছাড়তে পারি না। এজন্য বলা হয়েছে, মানুষ অভ্যাসের দাস, ছাড়িতে না পারে। পূর্বের যে অভ্যাস, এটা তো ছাড়া অনেক কঠিন ব্যাপার। এজন্য দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে পূর্বের অভ্যাস পরিত্যাগ করে আমাদের সঠিক। ভাইরা আমার, কোরআনুল কারীম থেকে যে আয়াত আমি তেলাওয়াত করলাম, সূরা আহজাবের 72 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنا عرضنا الأمانة على السماوات والأرض فحملناها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতে সক্ষম হয়েছে, إنه كان ظلوما। এই যে আমানত, এটা কোরআন, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল, তারা কিন্তু বহন করতে সক্ষম হয়নি। অবশেষে বহন করলো কারা? মানুষ। আর সেই মানুষকে আল্লাহ বলল, إنه كان ظلوما جهولا। আলহামদুলিল্লাহ, বিষয়টা বুঝতে পারবো। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের চিন্তা ভাবনা কি হবে যে মানুষ যেটাকে